৭ জানুয়ারি লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আপাতত সেখানেই চিকিৎসা চলবে জানিয়েছেন খালেদা জিয়ার সফরসঙ্গী চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী। অনেকদিন ধরেই দল ও পরিবারের পক্ষ থেকে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করানোর দাবি করা হচ্ছে, কিন্তু আইনি জটিলতার কথা বলেই বিগত আওয়ামী লীগ সরকার প্রতিবারই বিএনপির সেই দাবি নাকচ করে দিয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে এবার অসুস্থ খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন। সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে সরকার নির্বাচনের দিকে যাবে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, এক দফা বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়'নি। ২ সহস্রাধিক মানুষ আমরা ধারণা করছি শহীদ হয়েছে এবং ২০ হাজারের বেশি আহত হয়েছে। আহতরাও সংস্কারের কথা বলছে। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। এই ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট ২৫ ডিসেম্বর বেথলহামে জন্মগ্রহণ করেন। খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই দিনটিকে শুভ বড়দিন হিসেবে উদযাপন করে থাকেন। দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ সারা দেশে খ্রিস্ট ধর্মের মানুষ আনন্দ উৎসবের মধ্যে দিয়ে দিনটি নানা আনুষ্ঠানিকতায় উদযাপন করছেন। উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় ভারত থেকে আমদানি করা ২৪,৬৯০ মেট্রিক টন সিদ্ধ চাল নিয়ে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে এসে পৌঁছেছে ব্লেজ পতাকাবাহী ব্ল্যাক ক্যারিয়ার এমভি তানাইস ড্রিম। খালাসের জন্য আগামীকাল বৃহস্পতিবার বন্দর জেটিতে ভিড়বে। আজ বুধবার বিকেল ৩টার দিকে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে এসে পৌঁছায় জাহাজটি। নিশ্চিত করেছেন চট্টগ্রাম আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক কার্যালয়ের চলাচল ও সংরক্ষণ নিয়ন্ত্রক জ্ঞানপ্রিয় বিদুষী চাকমা। আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী উড়োজাহাজ কাজাখস্তানের আকতাউ শহরের কাছে বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় ৩৪ জনের বেশি প্রাণ হারিয়েছেন বলে জানা গেছে। আরও হতাহতের আশঙ্কা করা হচ্ছে। বুধবার সকালে ৬২ যাত্রী ও ৫ জন ক্রু নিয়ে উড্ডয়নের কিছু পরে উড়োজাহাজটিতে হঠাৎ আগুন ধরে যায় এবং এটি মাটিতে আছড়ে পড়ে। আকতাউ শহরটি আজারবাইজান ও রাশিয়া থেকে কাস্পিয়ান সাগরের বিপরীত তীরে অবস্থিত।